আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৬৩ পৃষ্ঠায় চলে এলাম। সরাসরি বইয়ে চলে এলাম। যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি শ্রেণীতে ও বিদ্যালয়ে, হ্যাঁ মানে শ্রেণীতে বা বিদ্যালয়ে আমি এমন কোনো কাজ করেছিলাম কিনা যেটা আমাকে বিব্রত করছে। তো এখানে লেখা হয়েছে, ক্লাসে আমি আমার বন্ধুর টিফিন চুপ করে খেয়েছিলাম, বন্ধুটি বারবার বলছিল আমার টিফিন কে খেয়েছে, আমি চুপ ছিলাম। এই কাজটি আমাকে এখনও বিব্রত করে। পরিবারে এমন কোনো কাজ করেছো কিনা যেটা তোমাকে বিব্রত করে। বাবাকে না জানিয়ে বাবার পকেট থেকে একদিন টাকা নিয়েছিলাম, যেটা অনেক অন্যায় এবং এই কাজটি আমাকে সবসময় বিব্রত করে। এরপরে অন্যদের সঙ্গে এমন কোনো কাজ তুমি করেছো কিনা যেটা তোমাকে বিব্রত করে। দেখো, আমাকে একদিন এক পথযাত্রী একজনের বাসার ঠিকানা জানতে চেয়েছিল, আমি মজার ছলে ইচ্ছে করেই ভুল পথ দেখিয়ে দিই, যেটা আমাকে এখনও বিব্রত করে। তো অনেকের জীবনে কিন্তু এরকম অনেকগুলো কাজ রয়েছে স্কুলে, পরিবারে এবং অন্যদের সঙ্গে। তো তোমরা তোমাদের অভিজ্ঞতা থেকেই কিন্তু এই ছকগুলো পূরণ করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে একটা নমুনা দেখিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করো নাই চট জলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।